আসসালামু আলাইকুম এভরিওয়ান পরিণতি গল্পের প্রথম পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক আমার স্ত্রী রেহানা দুই দিন আগে আমাকে আর আমার ছয় বছরের ছোট মেয়েকে ফেলে আমাদের পাশের বাসার উজ্জ্বলকে বিয়ে করে পালিয়ে গেছে গ্রামে এই নিয়ে বিচার বসবে আগামী পরশু দীর্ঘ পাঁচ বছর প্রবাস জীবন পার করে আজকে দেশে ফিরে যাচ্ছি কিন্তু মনের ভিতর এক সমুদ্র হাহাকার আমি রিদওয়ান হাসান রনি আজ থেকে পাঁচ বছর আগে মালয়েশিয়ার পথে পারি জমাই চিন্তাটা ছিল এরকম যে পাঁচ ছয় বছর যদি বিদেশের বুকে কাজ করি আল্লাহর অশেষ রহমতে যা আয় করব তাই দিয়ে আমাদের বাকি জীবন আমার মেয়ে সাইমার জীবন খুব সুখেই পার হয়ে যাবে মালয়েশিয়াতে আসার পর আল্লাহ যেন আমার রিজিকের দুয়ার খুলে দিয়েছিল যেখানে দেশে থাকা অবস্থায় সারাদিন অক্লান্ত পরিশ্রম করে দেড়শো থেকে দুইশো টাকা আয় করতাম সেখানে এই দেশে আসার পর গরে প্রতিদিন বাংলাদেশি এক থেকে পনেরোশো টাকা আয় করতাম প্রতি মাসে চল্লিশ হাজার টাকা পাঠাতাম দশ হাজার টাকা দিয়ে সংসারের যাবতীয় খরচ আর পাঁচ হাজার টাকা হাত খরচ করতে বলতাম বাকি পঁচিশ হাজার টাকা প্রতি মাসে ব্যাংকে রাখতো আমার স্ত্রী রেহেনা আমি সবাইকে চমকে দেওয়ার জন্য কাউকে বলিনি যে আমি চার দিন পর বাড়িতে ফিরবো কিন্তু বিধাতা হয়তো অন্য কিছু চেয়েছিলেন যেদিন কনফার্ম হলাম আর চার দিন পরে দেশে ফিরবো সেদিনই আমাকে চমকে দিল আমার স্ত্রী রেহানা আমার মা ফোন দিয়ে জানালো যে আমার স্ত্রী পাশের বাসার উজ্জ্বলের সাথে পালিয়ে গেছে পালিয়ে যাওয়ার দুই দিন পর কোর্ট থেকে তালাক নামা আর একটা চিঠি এসেছে বাড়িতে বগুড়া জেলার ছোট একটা গ্রামে আমাদের বাড়ি রেহানার সাথে আমার বিয়েটা ছিল প্রেমের আমার বাবা মা সহজে মেনে নিলেও রেহানার বাবা এলাকার ধনী ব্যক্তি হওয়াতে আমাদের বিয়ের পর তিনি রেহানার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে এমন কি ওই বাড়ির কেউ আমাদের সাথে কোনোদিন দেখা করা কিংবা কথা বলার সাহস পেত না অবশ্য এতে রেহানার কোনো আফসোস ছিল না সে বারবার বলতো রেডওয়ান জীবন একটাই এক জীবনে ভালোবাসার মানুষকে ছাড়া বেঁচে থাকবো এটার মানেই হয় না তাই বাবা মাকে ছেড়ে দিতেও রাজি কিন্তু তোমাকে ছাড়তে পারবো না এখন বুঝতে পারছি যে আমার জন্য নিজের বাবা মাকে ছেড়ে দিতে পারে সে যখন তখন আমাকেও ছেড়ে দিতে পারবে আর সেটাই হলো আমার সাথে আমার সোনার সংসার ছেড়ে চলে গেল কিন্তু একবারও কি আমার মিষ্টি মেটার মুখের দিকে তাকাইনিও নিজের গর্বে যে মেয়েকে প্রায় দশ মাস রেখেছে তাকে ফেলি অন্যের হাত ধরে চলে গেল তোমাকে অভিশাপ দেব না রেহনা কিন্তু একটা কথা মনে রেখো মাথার ওপর আছে বিশাল আকাশ পায়ের নিচে জমিন এই বিশাল আকাশ আর জমিনের মালিক কিন্তু সব দেখেছে তোমার করা অন্যায়ের শাস্তি সে তোমাকে দেবেই পাপ কারো পিছু ছাড়ে না আজকের দিনটার অপেক্ষায় ছিলাম বিগত কয়েক বছর ধরে কবে দেশে যাব তারপর জমানো টাকা দিয়ে একটা বড় সড়ো কাপড়ের দোকান দেব কিন্তু সেসব ভাবনা এখন যেন মরুভূমির মাঝে পানি খোঁজার মতো সত্যি আমার জীবনটা আজকে তিক্ত মনে হচ্ছে একটা কথা আছে সুখে থাকতে ভূতে কিলায় আমার স্ত্রীর অবস্থাটাও ঠিক তাই হবে উজ্জ্বলের মতো লম্পটকে বিয়ে করা ওর জীবনের সবচেয়ে বড় ভুল যাক সে বিষয় এখন ভাবার সময় নেই এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেই ব্যাগ গোছাতে গিয়ে হঠাৎ নেকলেসটা হাতে পড়ল মালয়েশিয়াতে প্রায় পনেরো হাজার দাম নিয়েছে যেটা বাংলাদেশের টাকায় তিন লক্ষের একটু বেশি হয় হ্যাঁ এটা আমার স্ত্রীর জন্যই কিনেছি কিন্তু এখন আমার স্ত্রী নেই যাই হোক এখন তাড়াতাড়ি গুছিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেই পিঠে একটা ব্যাগ আর হাতে একটা ব্যাগ নিয়ে গ্রামের মাটিতে পা দিলাম মনে হয় কিছুক্ষণ আগে হালকা বৃষ্টি হয়েছে গ্রামে পা দিতেই নিজের জন্মভূমির চিরচেনা সেই মিষ্টিক গন্ধে মন ভরে উঠেছে মেটে রাস্তা হওয়াতে রাস্তার মাটিও কিছুটা নরম হয়ে গেছে পায়ের জুতা খুলে একটা পলিথিনের ব্যাগে নিলাম হেঁটে চলেছি বাড়ির উদ্দেশ্যে কিছু দূর যেতে ছোটবেলার বন্ধু রাকিবের সঙ্গে দেখা রাকিব বলল বন্ধু তোর বউকে তো উজ্জ্বল খেয়ে দিল কি বলবো আমি কিছুই তো বলার নেই আমার আমার মুখের যেন কেউ তালা লাগিয়ে দিয়েছে রাকিবের দিকে তাকিয়ে ঠোঁট কিঞ্চিত প্রশস্ত করে একটা মৃদু হাসি দিলাম আমাকে আর মাথা উঁচু করে চলা মানায় না তাই মাথাটা নিচু করে রাকিবের সামনে থেকে বিদায় নিয়ে হাঁটতে লাগলাম পেছন থেকে রাকিব বলল রেদোয়ান আমার কথায় কষ্ট পাইলেও কিছু করার নেই দোস্ত গ্রামের প্রত্যেকটা মানুষ এর থেকেও বাজে কথা তোকে শোনাবে তোর মেয়েটাকে দেখলে সবাই কি বলে জানিস বাড়ির এই নিয়ে দুই একজনকে মেরেছিও পরশু সন্ধ্যায় যে বিচার বসবে সেখানে আমার কথা উঠবে যাই হোক আগের কথাগুলো বলার জন্য দুঃখিত দোস্ত তুই আমার ছোটকালের বন্ধু নিজের ভাইয়ের সমান ইচ্ছা ছিল তোকে দেখলে বুকে জড়িয়ে ধরব কিন্তু তোকে কষ্ট দেওয়া লাগলো এর কারণ হচ্ছে তোর সহ্য ক্ষমতা বাড়ানো হ্যালো বন্ধু বুকে জড়িয়ে ধরতেই মন বলছিল আসলেই তো এর থেকেও বাজে বাজে কথা শোনা লাগবে আমাকে আবারও রাকিবের দিকে তাকিয়ে মৃদু একটা হাসি দিয়ে বাড়ির পথে এগিয়ে যেতে লাগলাম ওই দেখ বারো বাচারির প্রথম ভাতার যাচ্ছে রাস্তা দিয়ে হাঁটার সময় পাশের দোকান থেকে কেউ একজন কথাটা বলে উঠল। পাঁচ বছর আগে যখন বিদেশে গিয়েছিলাম তখন এখানে কোনো দোকান ছিল না বেশ ভালোই মনে আছে এই জায়গায় বিরাট একটা গর্ত ছিল এই পাড়ার সবাই এই গর্তের মধ্যে আবর্জনা ফেলত সময়ের বিবর্তনে আবর্জনার গর্ত এখন পরিণত হয়েছে চায়ের দোকানে অবশ্য এদের কথার ইঙ্গিত দেখে এটা এখন আমার কাছে চায়ের দোকান মনে হচ্ছে না খালি চোখে দেখলে মনে হবে এটা একটা চায়ের দোকান কিছু মানুষ বসে আছে কিন্তু অন্তর দিয়ে দেখলে দেখা যাবে আবর্জনার স্তূপের উপর মানুষ কিছু আবর্জনা বসে আছে যাদের খেয়ে কাজ নেই শুধু অন্যের মাথার উপর বাস ভাঙ্গার জন্য বসে থাকে আমাকে থামিয়ে দিয়ে কে কথাটা বলেছে বোঝার চেষ্টা করছি কণ্ঠ শুনে মনে হলো উত্তর পাড়ার রমিস এখনো মনে আছে আমি যখন দেশে ছিলাম এই পাশের একটা মেয়ের সাথে অসভ্যতামী করার জন্য গ্রামের বিচারে মাথা টাক ও চুনের পানি মাথায় ঢেলে দেওয়া হয়েছিল ওর দিকে তাকিয়ে একটা মুচকে হাসি দিলাম রমিস হয়তো আমার এই হাসির অর্থ বুঝে গেছে তাই সে মাথা নিচু করে নিল আর এতক্ষণ যারা ওর কথায় হাসাহাসি করছিল তারাও ভদ্র ছেলের মতো শান্ত হয়ে বাস্তবতা বড়ই অদ্ভুত তুমি ঘোর অন্যায় করলেও নিজের দোষ চোখে পড়বে না কিন্তু অন্যের ধুলো পরিমাণ ভুলকে তুমি পাহাড় সমান বড় করবে যাই হোক এখন এসব আবর্জনার সাথে কথা বলার ইচ্ছা নেই তাই নিজের বাড়ির দিকে রওনা দিলাম বাড়িটা বাইরে থেকে দেখছি যেমন রেখে গেছি তেমনই আছে তবে চালের টিনগুলো নতুন সূর্যের আলো যখন টিনের উপর পড়ছে নতুন টিনগুলো হীরার মতো চকচক করছে বাড়ির ভেতর প্রবেশ করে দেখলাম পাড়া প্রতিবেশী কিছু মহিলা মায়ের পাশে বসে আছে বাবার আশেপাশে চাচারা বসে আছে আমার মেয়েটা ওর ফুফুর কাছে রয়েছে আমাকে প্রথম আমার মেয়ে বাড়ির ভেতরে ঢুকতে দেখে সে আব্বু বলে ফুফুর কোল থেকে নেমে দৌড়ে আমার কাছে চলে আসে হাতের ব্যাগটা মাটিতে রেখে মেয়েকে কোলে তুলে নিলাম দুই দিন মা পাশে নেই তাই মেয়েটার মুখখানা একদম শুকনো লাগছে মেয়ে বলল আব্বু আম্মু আমাকে ফেলে চলে গেছে তুমিও কি চলে যাবে আমি মেয়ের কপালে একটা চুমু দিয়ে বললাম আব্বু এইবার বিদেশ থেকে একেবারে চলে এসেছে এবার সে তার পিচ্ছি পরিটাকে ফেলে কোথাও যাবে না মায়ের দিকে তাকিয়ে দেখলাম আচল মুখে নিয়ে নিজের কান্না আটকানোর বিচার চেষ্টা করছে ছোট বোন সুমাইয়া এগিয়ে এসে বলল ভাইয়া কেমন আছিস তুই বাড়ির সবাই জানে আমার মন খারাপ কিংবা কষ্ট লাগলে আবারও মুচকি হাসি দিলাম তবে এবার চুপ না থেকে কিছু কথাও বললাম আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে রে বোন আগামীতেও ভালো রাখবে বোন বলল ভাইয়া এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরও বলছিস তুই ভালো থাকবি বোনের কথা শুনে বরাবরের মতো আবারও মিষ্টি হাসি দিয়ে বললাম আল্লাহ যা করেন তার বান্দার ভালোর জন্যই করেন আমি যদি আমার ধৈর্য হারিয়ে ফেলি তাহলে আমার ইমান দুর্বল হয়ে যাবে বোন তাই সদা আল্লাহর কাছে শকর গুজার করি বোন আর কোনো কথা না বলে ব্যাগ দুইটা নিয়ে চলে গেল আমি মেয়েকে কোলে নিয়ে মায়ের কাছে গেলাম আমি বললাম মা তুমি কেমন আছো আমার কথার উত্তর দিতে পারল না মা হু করে কেঁদে উঠল আমি বললাম মা এমন ভাবে কেঁদো না আদৌ কি এমন কিছু ঘটেছে যার জন্য এভাবে কান্না করতে হবে মা বলল তুই কেমন আছিস বাবা আমি বললাম আলহামদুলিল্লাহ মা আমি খুব ভালো আছি মা বলল সব কি হয়ে গেল যাকে মেয়ের মতো ভালোবাসতাম সে আমাদের সাথে এত বড় বেইমানি করলো কিভাবে আমি বললাম মা এখন এসব আজে বাজে চিন্তা বাদ দাও বাবার সাথেও হালচালের কথা বলে মেয়েকে সুমাইয়ার কাছে দিয়ে নিজের ঘরে ফ্রেশ হতে চলে গেলাম ড্রেসিং টেবিলের সামনেই আমার রেহানার আর আমাদের মেয়ে সাইমার একটা ছবি রয়েছে মালয়েশিয়া যাওয়ার দুই দিন আগে তোলা ছবিটা মেয়েটার বয়স তখন এক বছর ছবি উঠতে হলে যে ক্যামেরার দিকে তাকাতে হয় তখন সেই বুদ্ধি ওর হয়নি তবুও রেহানার ইচ্ছা ছিল আমি চলে গেলেও এই ছবিটা দেখবে আর মনে হবে আমি ওদের সাথে আছি আসলে কি থেকে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না এটা দুঃস্বপ্ন মনে হচ্ছে ঘুমটা ভেঙে যাক আমার সুন্দর দিনগুলো ফিরে আসুক কিন্তু আফসোস সেসবের কিছুই হবে না একদিন পর গ্রামে বিচারের বসে আছি আমি বাবা রেহানার বাবা উজ্জ্বলের বাবা গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা আর এসব দেখে মজা মারতে আসা গ্রামের অন্যান্য সাধারণ লোকজন বিচার কার্য শুরু হলো প্রথমেই মোরল সাহেব কথা বললেন স্বামী যদি স্ত্রীর চাহিদা পূরণ না করতে পারে তাহলে সেই স্ত্রী স্বামীকে ছেড়ে দিতেই পারে তাই আমার দৃষ্টিতে রেদোয়ানের বউ অন্যের সাথে বিয়ে করেছে এটাকে আমি খুব একটা খারাপভাবে নিচ্ছি না আমি বললাম চাচা বলতে পারেন আমি কোন দিক থেকে আমার স্ত্রীকে অভাবে রেখেছিলাম মোরল বলল রেদোয়ান মিয়া তুমি মোটামুটি শিক্ষিত ছেলে আশা করি আমার কথার মানেটা বুঝতে পেরেছ আমি টাকা পয়সা বা সম্পদের কথা বলিনি একটা মেয়ের আরো কিছু চাহিদা আছে আমি বললাম চাচা বিদেশে যাওয়ার কথা সেই প্রথম আমাকে বলেছিল আমি বলি নাই আমি বলেছিলাম মাঠের এক বিঘা জমি আছে ওটা বিক্রি করে একটা ব্যবসা করি কিন্তু সে আমাকে বলেছিল না তুমি বাইরে যাও সেখানে অনেক আয় করবে তারপর আমাদের ভবিষ্যৎ জীবন সুখের হবে মোরল চাচা উজ্জ্বলের বাবাকে উদ্দেশ্য করে বলল জমির ভাই তোমার কি মতামত উজ্জ্বলের বাবা বলল আমার কোনো মতামত নেই আফজাল ভাই ছেলে প্রাপ্তবয়স্ক হয়েছে তার নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে এতে আমার কথা বলার কিছুই নেই আমার শ্বশুর জীবনে কোনো দিন আমার সাথে কথা বলেনি এমনকি নিজের পরিবারের কাউকেও কথা বলতে দেয়নি কিন্তু আজকে যে সে আমার পক্ষ নিয়ে কথা বলবে আমি তা ভাবতেই পারি নাই উনি গলা খাকারি দিয়ে বলতে শুরু করলেন